ভাই
কিসে
ভাই আপু বিষ খাইছে ভাই, ও আপনারা সত্যি সত্যি ভালোবাসতো ভাই। ভাই আল্লাহর দরবারে কোটি শুকরিয়া, আমার বাইরে আবার আমি খুঁজে পাইছি।
মায়ের কি অবস্থা আরিফ?
ভাই আমি আপনার এইসব কথা বাসায় গিয়ে বলি।
এখন বল, আমার মাহি লাগবে,
ভাই আগে আপনি সুস্থ হন।
আমার মাহির। আরিফ আমি সুস্থ আরিফ।
ভাই ফারুক ভাই, ফারুক ভাই, ভাই
যেই চোখে ভরা মিথ্যে কথায়, সেই স্বপ্নে তুমি বাজা। Bokhate নিয়া হাতে ফিরে এসো।
ভাই আপনার আমি খুঁজতে খুঁজতে শেষ ভাই। আস্তে ভাই, আস্তে ভাই। ঢাকা শহরে এমন কোনো গলি নাই, এমন কোনো রাস্তা নাই, এমন কোনো বাসা নাই তারা আজ খুঁজি নাই ভাই।
নাই শব্দ তোর মন শুনতে যে নারী এই মনে আর বুঝা।
ভাই ভাই আপু নাই ভাই, ভাই ভাই আপু নাই।
আমার মাই লাগবো, আমার মাই লাগবো, আমার মাই লাগবো।
সে মারা গেছে ভাই।
ভাই দোকানে কারো জিজ্ঞেস করেন তো।
কাকা যাদের ব্যবসা করে সুমন ভাই একটা বইন আছে সুন্দর করে, ভাইটা কোনটা কইতারেন?
এক গলির পরে জংধরা গেট।
জংধরা গেট না, এক গলির পরে। ভাই ভাই চলেন। কাকা এ বাসে যাকে সুমন বাইরে থাকতো ওনারা কই?
ওরা নাই, চলে গেছে, ওর বোন মারা গেছে, দেশে গেছে।
ভাই কইছিলাম না মাই আপা মারা গেছে।
ভারত ভাই তো বোঝানি যেতেছে না।
ভাই বুঝান। আচ্ছা কাকা চলেন।
ভাই অনেক কষ্ট করে বাসা পাইছি, কিন্তু
হ্যাঁ মায়ের বাসা পেয়েছিস তোরা?
ভাই মায়াপুর লাশ নিয়ে তার ভাই বাড়িতে গেছে।
আরে এই কথা আর মুখ জানিস না, মায়ে মরে না রে, আমার মন করতেছে মায়ের বাচ্চা আছে। ওর খোঁজ, ওর খোঁজ যেমন করে খোঁজ, আমার ওরা লাগবো, আমার ওরা লাগবো।
আরে ভাই আপনি পাগল হয়ে গেছেন, কইতাছি মাই আপু নাই, মরে গেছে, তাও ভাই বিশ্বাস করতেছে না।
তুই কই তো তুই এনে হেনে পড়ে থাকস, মানুষের নানান কথা কয়, তোর যদি একটা কিছু হইয়া যায় বাবা আমি কি নিয়ে বাঁচবো ক? আমি তোর ছাড়া কে আছে?
মা আমার নিজের প্রতি কোনো মায়া নাই মা।
তুই যদি বিয়া না করস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
কি গো মা তুমি এটা সবার আগে তুমি মা, তুমি যে ডিসিশন নিবে ওইটাই আমি মেনে নেব মা। আমার একটু একলা থাকতে দাও মা।
ভেঙে গেছে স্বপ্নের ঘর, নীরবতা ছড়ায় চারপাশে, তোমার স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে আছি এই নিঃসঙ্গতায়। কষ্টের বৃষ্টি ঝরে, হৃদয়ে বেদনা গড়ে।
কি করতেছেন? গোসল করবেন না?
কিছু না।
আমার দেখা পৃথিবীতে সবচেয়ে সুন্দর নারী তুমি।
ও আচ্ছা তাই, আমি এত সুন্দর? সত্যিই তো আমি অনেক সুন্দর।
আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, তোমার মতো এত সুন্দর, এত কিউট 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 একটা মাইয়া পাইছি আমি।
প্রশংসা করার জন্য ধন্যবাদ, আসলে আমি অনেক সুন্দর।
ওই মাল ডিনারে
এই তুমি এনে কে?
হ্যাঁ এনেকে দেখে লাভ নাই, এদিক ফির। তুই এনেকে তোর ওই দিন গাছের লগে পিটাইছি না, ঘরে বউরা হোস বাচ্চার হোস রেখে আবার পর চোত মাফসা তোর গার্লফ্রেন্ড না মাফসা?
ভাই আপনার মনে হয় এই কালা কুচকুচটা ভাই আমার গার্লফ্রেন্ড? ভাই আমার বাসায় এত সুন্দর একটা বউ রেখাইছে।
ওই তিনি দেখছি, এই আরে ধরা ঝুলা, এই তিনি হ্যাঁ দাস নাই।
এতক্ষণ তুই আবার বলছিস পৃথিবীর সব থেকে সুন্দর মেয়ে আমি, আর এখন বলছিস আমি কালো।
না দারচোদ নাই। ভাই মালটা বার করেন আর পক্ষী ভিত্তে একটা গুলি করেন।
এই বেটা তোরে
ভাই ওর পক্ষী মুইতা দিছে।
এই
দেখেন না আমাকে কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে না?
চলেন না আজকে আমরা ঘুরতে যাই, সারাদিনই ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগে না, ঘুরে আসি, মজা হবে।
চুপচাপ বসে আছি একা,
কি ভাবতেছেন, বাইরে যাবেন না?
চাঁদের আলোয় ভিজে মেঘটা, তুই নেই পাশে তবু মনে তোরই নামটা বাজে ঘুরে ঘুরে।
হ্যাঁ চলো।
এই অভিমানের রাতগুলো বড় ভারী, তোর স্মৃতিগুলো চোখে জল আনে ভারী। ভালোবাসা গেল কোথায় হারিয়ে, আমি রইলাম কষ্টের শহরটায় থেমে।
চুপচাপ বসে আছি একা, চাঁদের আলোয় ভিজে মেঘটা।
ভাই মাহিয়াপুর অনেক জায়গায় খুঁজতেছি ভাই, কোনো জায়গায় পাইতাছি না।
জানতে পারছ মায়ের খোঁজ।
ভাই কেমনে খুঁজবো ভাই?
বিয়ে করছেন, রিয়াপুরে নিয়ে সংসার করেন, মাইয়াপু নাই, বিশ্বাস করেন মাইয়াপু নাই।
ভাবি আসসালামু আলাইকুম।
কি হয়েছে তোমার? দুপুর হয়েছে দেখো না, খাইতে যাবা না, গোসল করতে যাবা না?
তুমি এই জায়গায় আছো কে?
তুমি বাসায় যেতেছো না কেন?
তুমি এই জায়গায় আছো কে? যাও, তোমার আমি যাইতে বলছি, যাও।
আপু আপনি ভাইয়ের ব্যাপারে মন খারাপ করে দিবেন, ভাই অনেক মানুষ তো অনেক অনেক ভালো, দেখেন না বাপ নাই মা নাই, আমাকে কত আপন ভাইয়ের চেয়ে দেখে। আপু আপনি মন খারাপ করেন না প্লিজ আপু, আপনি যান, আমি বাইরে নিয়ে আসতেছি।
তোর এত বড় সাহস, আমি ডিউটিরত অবস্থায় থাকায় তুই আমার এরিয়ার একটা বাচ্চারে নির্যাতন করস। বিষয়টা হজম হইল না রে।
স্যার তাহলে ওনারা থানায় নিয়ে যাই, চলেন।
ওরে থানায় নিয়ে সরকারি খানা নষ্ট করুম না। হ্যালো, সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইজান আপনি? আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ফোন দিয়েছেন, আমি অনেক খুশি হয়েছি ভাই। আপনি বলেন আপনার জন্য আমি কি করতে পারি ভাই?
আমার একটা পার্সোনাল কাজের লাই তোমার ফোন দিছি। দেখো তো এই ছবিটা চিনো কিনা?
অবশ্যই ভাই।
ওরে ডাইরেক্ট ডিরেক্ট খাই দিতে হইব। এই লো, কত টাকা লাগবে তোমার? আরো লাগলে আরো দিমু, কাজটা কিন্তু তোমার করতে হইব।
আরে ভাই, ওর লগে তো আমার আগেরই একটা ভেজাল আছে, ওই টর্নেডো ফারুক না, ওর তো আমি খুঁজতে আছি ভাই, ওর আমি পাইলে খাইয়া দিব।
হ্যাঁ,
হ্যাঁ, পানি দিব?
না লাগবে না, তুই যা।
ভাই ভাই আপনি আমার কথা দেন, আপনার বোনরা আমার সাথে বিয়ে দিবেন।
ঠিক আছে, তুমি টর্নেডো ফারুকরে খাইয়া দাও, আমার বোন আমি তোমার সাথেই বিয়ে দিব।
তাইলে ভাই আপনি নিশ্চিন্তে থাকেন ভাই, ওরা আমি বইরা দিয়ে আপনার সামনে আইতে আসছি।
আচ্ছা ঠিক আছে, বস। দেখ বোন, মন খারাপ করিস না, টর্নেডো ফারুক তো মারা গেছে, ভালো একটা ছেলে দেখেই বিয়েটা করে ফেল।
চুপচাপ বসে আছি একা।
যেই চোখে ভরা মিথ্যে কথায় সেই স্বপ্নে তুমি বাজাও কথা, Bokhate নিয়া হাতে ফিরে এসো, হৃদয়ে রেখো তুমি থাকো রোজে।
মায়াপুর লাশ নিয়ে তার ভাই বাড়িতে গেছে।